আইপিএল এর পঁয়ত্রিশতম ম্যাচ শেষে পয়েন্ট তালিকায় এলো বড় বদল। নতুন পয়েন্ট তালিকা অনুসারে কোন দল কোথায় অবস্থান করছে চলুন দেখে নিই এক নজরে। আজকে নতুন পয়েন্ট তালিকা অনুসারে এই মুহূর্তে দশ নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই খেলেছে সর্বমোট ষাটটি ম্যাচ, সাত ম্যাচের মধ্যে এরা জিতেছে দুটো ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে চার এবং net run rate point minus এক দশমিক দুই সাত ছয়। পয়েন্ট তালিকায় তার ঠিক উপরেই নয় নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ খেলেছে সর্বমোট সাতটি ম্যাচ, সাত ম্যাচের মধ্যে এরা জিতেছে দুটো ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে চার এবং net run rate point minus এক দশমিক দুই এক সাত। তার ঠিক উপরে এই মুহূর্তে আট নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান খেলেছে সর্বমোট ষাটটি ম্যাচ, সাত ম্যাচের মধ্যে এরা জিতেছে দুটো ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদেরও পয়েন্ট বর্তমানে চার এবং net run rate point minus শূন্য দশমিক সাত এক চার। পয়েন্ট তালিকায় এই মুহূর্তে সাত নম্বরে অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই খেলেছে ষাটটি ম্যাচ, সাত ম্যাচের মধ্যে এরা জিতেছে তিনটি ম্যাচ, হেরেছে চারটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ছয় এবং net run rate point plus শূন্য দশমিক দুই তিন নয়। পয়েন্ট তালিকায় বর্তমানে ছয় নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা খেলেছে ষাটটি ম্যাচ, সাত ম্যাচের মধ্যে এরা জিতেছে তিনটি ম্যাচ, হেরেছে চারটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ছয় এবং net run rate point plus শূন্য দশমিক পাঁচ চার সাত। পয়েন্ট তালিকায় এই মুহূর্তে পাঁচ নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। লখনৌ খেলেছে সর্বমোট ষাটটি ম্যাচ, সাত ম্যাচের মধ্যে এরা জিতেছে চারটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point plus শূন্য দশমিক শূন্য আট ছয়। তার ঠিক উপরে চার নম্বরে এই মুহূর্তে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এরা খেলেছে সর্বমোট ষাটটি ম্যাচ, সাত ম্যাচের মধ্যে এরা জিতেছে চারটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point plus শূন্য দশমিক চার চার ছয়। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় তিন নম্বরে এই মুহূর্তে রয়েছে গুজরাট টাইটান্স। গুজরাট খেলেছে সর্বমোট ছয়টি ম্যাচ, ছয় ম্যাচের মধ্যে এরা জিতেছে চারটি ম্যাচ, হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point plus এক দশমিক শূন্য আট এক। শেষ ম্যাচ জিতে পয়েন্ট তালিকায় দুই নম্বরে উঠে এসেছে পাঞ্জাব কিংস। পাঞ্জাবও খেলেছে সর্বমোট ষাটটি ম্যাচ, সাত ম্যাচের মধ্যে এরা জিতেছে পাঁচটি ম্যাচ, হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে দশ এবং net run rate point plus শূন্য দশমিক তিন শূন্য আট।
পয়েন্ট তালিকায় এই মুহূর্তেও সবচেয়ে উপরে এক নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি খেলেছে সর্বমোট ছয়টি ম্যাচ, ছয় ম্যাচের মধ্যে এরা জিতেছে পাঁচটি ম্যাচ, হেরেছে একটি ম্যাচ। এদেরও পয়েন্ট বর্তমানে দশ এবং net run rate point plus শূন্য দশমিক সাত চার চার। আইপিএলে আজ রয়েছে দুটো খেলা। একটি খেলায় বিকেলে মুখোমুখি হবে গুজরাট টাইটান্স এবং দিল্লি ক্যাপিটালস, অন্য খেলায় মুখোমুখি হবে রাজস্থান রয়্যালস এবং লখনৌ সুপার জায়ান্ট। তো আপনাদের কি মনে হয় কোন খেলায় কে জিতবে? কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।